একেবারেই ছন্নছাড়া ব্রাজিল ফুটবল দল। দু কাতার বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে টাই ব্রেকারে পরাজিত হয়ে টুর্নামেন্ট থেকে বিদায় নেওয়ার পর ব্রাজিল দলের দায়িত্ব ছেড়েছেন তিতে। তিতের বিদায়ের পর থেকে একজন নতুন কোচের খোঁজে Confederation of Brazil Football C B F. এর মাঝে ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করেছেন রেমন মেনেজেস। তার অধীনে তিন ম্যাচ খেলেছে ব্রাজিল। রেমন মেনেজেসের অধীনে তিন ম্যাচ খেলে দুটিতে হেরেছে সেলেসাওরা। জয়ের খোঁজে থাকার পাশাপাশি নতুন কোচের খোঁজে আছে ব্রাজিল। গত কিছুদিন ধরে গণমাধ্যমে খবর ছড়িয়েছে, রিয়াল মাদ্রিদের বর্তমান কোচ কার্লো আনচেলেত্তিকে নিয়োগ দেওয়ার প্রক্রিয়ায় আছে ব্রাজিল। কার্লো আনচেলেত্তির সঙ্গে নাকি চুক্তি করেছে সিবিএফ। এবার বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দু কোপা আমেরিকা থেকে ব্রাজিল দলের দায়িত্ব পালন করবেন রিয়ালের বর্তমান ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তি। দু হাজার চব্বিশ সালের জুনে রিয়াল মাদ্রিদের সঙ্গে বর্তমান চুক্তির মেয়াদ শেষ হলে কার্লো আনচেলেত্তি দায়িত্ব নেবেন ব্রাজিল জাতীয় দলের। এর আগে এক বছর ব্রাজিলের কোচের দায়িত্ব এবার দেওয়া হয়েছে ব্রাজিলের গার্দিওলা খ্যাত ফার্নান্দো দিনিজকে। ব্রাজিল ফুটবলের প্রধান এদনালদো রড্রিগেস জানিয়েছেন বিষয়টি। এক বছর ব্রাজিলের অন্তর্বর্তীকালীন কোচের দায়িত্ব পালন করবেন ফার্নান্দো দিনিজ। এরপর দু হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা থেকে ব্রাজিল দলের পূর্ণ মেয়াদে দায়িত্ব পাবে কার্লো আনচেলেত্তি, যে মেয়াদ থাকবে দু বিশ্বকাপ পর্যন্ত। আর আনচেলেত্তি যোগ দেওয়ার আগের এক বছর ব্রাজিল দল খেলবে ব্রাজিলের গার্দিওলা খ্যাত ফার্নান্দো দিনিজের অধীনে।